বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ট্রাম্পের পারমাণবিক পরীক্ষার ঘোষণা, আবার কি পরমাণু অস্ত্র প্রতিযোগিতা শুরু হচ্ছে? স্ত্রীর ধর্মীয় বিশ্বাস নিয়ে মন্তব্য করে সমালোচনার মুখে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ট্রাম্পের মন্তব্যের পর ফিলিস্তিনি ম্যান্ডেলা হিসেবে পরিচিত বারঘৌতির মুক্তির আশা। সুদানের এল-ফাশের থেকে ৬০ হাজারের বেশি মানুষ পালিয়েছে বলছে জাতিসংঘ। ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন কানাডার প্রধানমন্ত্রী। জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বলছেন mirja fakhrul. জুলাই সনদের দরকার নাই, গণতন্ত্র বাস্তবায়নে একটি সংসদ প্রয়োজন বলছেন মেজর হাফিজ। নির্বাচন পর্যন্ত বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা প্রধান উপদেষ্টার কার্যালয়ের। মঙ্গলবার ফুল কোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি। এবং বিকেলেই নেমে এলো সন্ধ্যা, রাজধানীতে গুড়ি গুড়ি বৃষ্টি। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়ে পারমাণবিক পরীক্ষা চালানোর পরিকল্পনার কথা ঘোষণা করেছেন President Trump. President Trump social media Truth সোশ্যালে লিখেছেন, যেহেতু অন্যান্য দেশগুলো তাদের নিজস্ব পারমাণবিক অস্ত্রের কর্মসূচি পরিচালনা করছে, তাই আমি মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিভাগ বা সাবেক প্রতিরক্ষা দপ্তর যেটা, সেটাকে সমতার ভিত্তিতে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছি। তিনি বলেন, এগুলো অবিলম্বে শুরু করা হবে। বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলো নিয়মিতভাবে পারমাণবিক উপাদান বহনে সক্ষম অস্ত্রের যেমন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে থাকে।
1990 দশকের পর থেকে শুধুমাত্র উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। তাদের সর্বশেষ পরীক্ষাটিও ছিল 2017 সালে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই ঘোষণার পর হোয়াইট হাউস বিষয়টি নিয়ে কোনো স্পষ্ট বার্তা দেয়নি, ফলে এটি পরিষ্কার নয় যে মিস্টার ট্রাম্প পারমাণবিক অস্ত্র সরবরাহ ব্যবস্থা যেমন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে চান নাকি তিনি পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটিয়ে পরীক্ষা করতে চান। নিজের পোস্টের মন্তব্যে মিস্টার ট্রাম্প আরও যোগ করেছেন যে এই পারমাণবিক পরীক্ষাগুলো কোথায় চালানো হবে সেই স্থানগুলো পরে ঘোষণা করা হবে। বিবিসি এই বিষয়ে বিশেষজ্ঞদের সাথে কথা বলেছে। বিশেষজ্ঞদের মতে, বিশ্বে যখন পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে, তখন এই ধরনের পরীক্ষার ঘোষণা সেই প্রতিযোগিতাকে আরও উস্কে দেবে। কোনো কোনো বিশেষজ্ঞ মনে করেন না যে মার্কিন যুক্তরাষ্ট্রই এই প্রতিযোগিতাকে ত্বরান্বিত করছে, তবে তারা এটাও বলছেন যে বিশ্ব ক্রমবর্ধমান পারমাণবিক হুমকির সম্মুখীন। কার্নেগি এন্ডাউমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের ফেলো জেমি ওয়াং বলছেন, উত্তর কোরিয়া ছাড়া পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলো কয়েক দশক ধরে পারমাণবিক পরীক্ষা চালায়নি, তাই উদ্বেগ রয়েছে যে এই ঘোষণার প্রভাব অন্যদের উপরেও পড়বে। তিনি বলেন, এটি একটি উদ্বেগজনক মুহূর্ত। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন এমন একটি পর্যায়ে প্রবেশ করেছে যা একটি সম্ভাব্য অস্ত্র প্রতিযোগিতার দিকে নিয়ে যেতে পারে। লন্ডন ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক রুসি এর সিনিয়র ফেলো দারিয়া দোলঝিকোভার মতে, প্রেসিডেন্ট ট্রাম্পের এই বিবৃতি বড় কোনো পরিবর্তন আনবে না। তিনি বলেন, বৈশ্বিক পর্যায়ে আরও অনেক কারণ রয়েছে যা গত কয়েক দশকের তুলনায় পারমাণবিক সংঘাতের ঝুঁকি এবং পারমাণবিক অস্ত্রের বিস্তারকে ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছে। তার মতে, ট্রাম্পের এই ঘোষণা বিশাল এক বালতির মধ্যে এক ফোঁটা জলের মতো এবং এমন অনেক যৌক্তিক উদ্বেগ রয়েছে যে এই বালতি শীঘ্রই উপচে পড়তে পারে। বিশেষজ্ঞরা ইউক্রেনের যুদ্ধের মতো ক্রমবর্ধমান সংঘাতের দিকে ইঙ্গিত করেছেন, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেশ কয়েকবার পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন। সাম্প্রতিক সময়ে পাকিস্তান ও ভারত, ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটেছে। এই উত্তেজনাগুলো যে কোনো সময় একটি বড় সংঘাতে রূপ নিতে পারে। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে কখনো পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার কথা ঘোষণা বা অস্বীকার করেনি। অন্যদিকে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টার অভিযোগ রয়েছে। ইরান এসব অভিযোগ অস্বীকার করে আসছে। কোরীয় উপদ্বীপ এবং তাইওয়ানকে ঘিরে চীনের লক্ষ্য নিয়ে যে উত্তেজনা, সেটিও এই পুরো চিত্রটিকে আরও জটিল করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে পারমাণবিক চুক্তি, যেখানে উভয় দেশ পারমাণবিক অস্ত্রের মোতায়েন সীমিত করতে সম্মত হয়েছিল, তার মেয়াদও আগামী বছরের ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাবে। প্রেসিডেন্ট ট্রাম্প তার বিবৃতিতে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। তার এই বক্তব্য স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্যের সাথে ভিন্ন।
ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউট বা SIPRI তাদের মতে রাশিয়ার কাছে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, যার সংখ্যা ৫,৪৫৯টি। এরপর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ৫,১৭৭টি এবং চীন ৬০০টি। অন্যান্য থিঙ্ক ট্যাঙ্কের পরিসংখ্যানও কম বেশি একই রকম। রাশিয়া সম্প্রতি একটি নতুন পারমাণবিক অস্ত্র সরবরাহ ব্যবস্থার পরীক্ষা চালিয়েছে। ক্রেমলিন বলছে যে তাদের এই ক্ষেপণাস্ত্র মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম এবং অন্যটি সমুদ্রের তলদেশ দিয়ে মার্কিন উপকূলে পৌঁছাতে পারে। কিছু বিশেষজ্ঞ বলছেন রাশিয়ার এই পদক্ষেপই প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণার কারণ, যদিও রাশিয়া বলছে যে তাদের পরীক্ষাগুলো পারমাণবিক ছিল না। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র চীনকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে এবং উদ্বিগ্ন যে দেশটি পারমাণবিক অস্ত্রের দিক দিয়ে তাদের খুব কাছাকাছি চলে আসতে পারে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি দ্বিপাক্ষিক পারমাণবিক হুমকি তৈরি করবে। মার্কিন যুক্তরাষ্ট্রে পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করা চীন এবং রাশিয়াকেও একই কাজ করতে উৎসাহিত করবে। মার্কিন ঘোষণার প্রতিক্রিয়া চীন বলছে তারা আশা করে মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তির অধীনে তার বাধ্যবাধকতা পূরণ করবে এবং পারমাণবিক পরীক্ষা স্থগিত রাখার প্রতিশ্রুতি মেনে চলবে। ওয়াশিংটনের আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের নির্বাহী পরিচালক ডেরিল ক্যাম্পবেল বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা পুনরায় শুরু করা আন্তর্জাতিক নিরাপত্তার দিক থেকে একটি ঐতিহাসিক ভুল হবে। তিনি বলেন, পারমাণবিক যুদ্ধের ঝুঁকি দ্রুত বাড়ছে। যতক্ষণ না পারমাণবিক অস্ত্র প্রতিরোধ বা সীমিত করার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে আলোচনা হচ্ছে, আমরা চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে একটি বিপজ্জনক ত্রিপক্ষীয় অস্ত্র প্রতিযোগিতার সূচনা দেখতে পাচ্ছি। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট এর পারমাণবিক তথ্য বিষয়ক পরিচালক হ্যান্স ক্রিস্টেনসেন বলছেন, এটি সাধারণ মানুষের জন্য উদ্বেগজনক, কারণ গত ৫ বছরে পারমাণবিক অস্ত্রের বিপদ বেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র সর্বশেষ ১৯৯২ সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। পরীক্ষাটি নেভাদা অঙ্গরাজ্যের ভূগর্ভে করা হয়েছিল। বিশ্লেষক ক্যাম্পবেলের মতে, নেভাদার ওই স্থানটিকে পারমাণবিক পরীক্ষার জন্য পুনরায় প্রস্তুত করতে মার্কিন যুক্তরাষ্ট্রের কমপক্ষে ৩৬ মাস সময় লাগবে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র বর্তমানে তার পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য কম্পিউটার সিমুলেশন এবং অন্যান্য অবিস্ফোরক পদ্ধতি ব্যবহার করে, তাই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এগুলো বিস্ফোরণ ঘটানোর কোনো বাস্তবসম্মত যুক্তি নেই। বিশ্লেষক ওয়াং বলছেন, ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষাও অনেক চ্যালেঞ্জ রয়েছে, কারণ আপনাকে নিশ্চিত করতে হবে যে মাটির উপরে কোনো বিকিরণের প্রভাব না পড়ে বা ভূগর্ভস্থ পানি দূষিত না হয়। রক্ষণশীল American think tank the Heritage ফাউন্ডেশনের রিসার্চ ফেলো রবার্ট পিটার্স বলেছেন, যদিও অস্ত্র পরীক্ষার কোনো বৈজ্ঞানিক বা প্রযুক্তিগত কারণ নাও থাকতে পারে, তবে এর প্রাথমিক কারণ হল প্রতিপক্ষকে একটি রাজনৈতিক বার্তা পাঠানো। তিনি বলেন, কখনো কখনো একজন প্রেসিডেন্টের তার শক্তি প্রদর্শনের জন্য পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা প্রয়োজন হতে পারে, কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্প হন বা অন্য যে কেউ হন। তিনি জোর দিয়ে বলেন, পরীক্ষার জন্য প্রস্তুত থাকা একটি অযৌক্তিক অবস্থান নয়। অন্যদিকে অনেক বিশেষজ্ঞ বর্তমান পরিস্থিতিতে এটিকে অত্যন্ত গুরুতর বলে অভিহিত করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে 1945 সালে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। সেই বছরের অগাস্ট মাসে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারকারী বিশ্বের একমাত্র দেশ হিসাবে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে দুটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে। আরও একবার খবরের শিরোনাম হয়েছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। স্ত্রী উষা ভান্স এবং খ্রিস্টান ধর্ম সম্পর্কে তার সাম্প্রতিক মন্তব্য এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে রয়েছে। যুক্তরাষ্ট্রের মিসিসিপি বিশ্ববিদ্যালয়ে চার্লি কার্কের সম্মানে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন মিস্টার ভ্যান্স। সেখানে বিভিন্ন বিষয়ের প্রশ্নের উত্তর দেন তিনি। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসনের বিভিন্ন নীতির পাশাপাশি খ্রিস্টান মূল্যবোধ নিয়ে মন্তব্য করেছিলেন মিস্টার ভ্যান্স। তার ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস সম্পর্কেও কথা বলেছিলেন তিনি। তারপরেই সেখানে উপস্থিত এক নারী জেডি ভ্যান্সকে তার আন্তঃধর্মীয় পরিবার এবং সেখানে কিভাবে তার সন্তানরা বেড়ে উঠেছে সে বিষয়ে প্রশ্ন করেন। জবাবে জেডি ভ্যান্স বলেন, তার সন্তানরা খ্রিস্টান ধর্ম অনুসরণ করেই বেড়ে উঠছে। তার সঙ্গে উষা ভান্সের প্রথম পরিচয় হয়েছিল তখন দুজনেই অজ্ঞেয়বাদে বিশ্বাসী কিংবা নাস্তিক ছিলেন। কিন্তু এখন জেডি ভ্যান্স গির্জায় যান, স্ত্রীর সঙ্গেও থাকেন এবং তিনি আশা করেন খ্রিস্ট ধর্ম তাকে যেভাবে প্রভাবিত করেছে তা উষা ভান্সকেও কোনোদিন সেই একইভাবে প্রভাবিত করবে। প্রসঙ্গত, উষা ভান্স চিলুকুরি ভারতীয় বংশোদ্ভূত হিন্দু পরিবারে বেড়ে উঠেছেন তিনি। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের এই মন্তব্য প্রকাশ্যে আসার পর বিতর্কের সৃষ্টি হয়। সমালোচনার মুখে মিস্টার ভান্স সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। পাশাপাশি বলেছেন, তার স্ত্রী উষা ভান্স খ্রিস্টান নন এবং তার ধর্ম পরিবর্তন করার কোনো ইচ্ছা নেই। প্রসঙ্গত, এর আগে শিক্ষার্থীদের সঙ্গে কথোপকথনের সময় মিস্টার ভান্সকে বলতে শোনা গিয়েছিল, খ্রিস্টান মূল্যবোধ এই দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি, এমনটা বললে ভুল হবে বলে আমি মনে করি না। যদি কেউ এটা বলে যে তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রয়েছে, তাহলে সম্ভবত তার আপনাকে কিছু একটা বিক্রি করার এজেন্ডা রয়েছে। আমি অন্তত সততার সঙ্গে এটা স্বীকার করে নিই যে আমি বিশ্বাস করি খ্রিস্টান মূল্যবোধ এদেশের জন্য গুরুত্বপূর্ণ ভিত্তি।
এর কিছুক্ষণ পরেই ওই নারী মার্কিন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে একের পর এক প্রশ্ন ছুড়ে দেন। এদিকে মিস্টার ভান্সের মন্তব্য নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এই নিয়ে ভারতীয় প্রতিক্রিয়া মিলেছে। এই প্রসঙ্গে তার পুরনো মন্তব্য নিয়েও আলোচনা হচ্ছে, যেখানে তিনি বলেছিলেন বাইরে না থাকলে তিনি প্রতি রোববার গির্জায় যান এবং সেই সময় তার হিন্দু ধর্মাবলম্বী স্ত্রীর জন্য তার খারাপ লাগে। পশ্চিম তীরের রামাল্লা শহর থেকে প্রায় 15 কিলোমিটার উত্তরে অবস্থিত কোবার গ্রাম এই মুহূর্তে উদযাপনের পরিকল্পনা নিয়ে ব্যস্ত। দীর্ঘদিন ধরে বন্দী মারওয়ান বারঘৌতির মুক্তির ব্যাপারে আশাবাদী গ্রামবাসী তিনি ফিরলে কিভাবে উদযাপন করা হবে সেই চিন্তায় বিভোর। ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ করায় তার ভূমিকার জন্য পরিচিত মিস্টার বারঘৌতি। তাকে ফিলিস্তিনি নেলসন ম্যান্ডেলাও বলা হয়। জুমার নামাজের পর গ্রামের মসজিদের বাইরে কথা বলতে গিয়ে তার চাচাতো ভাই মোহাম্মদ আল বারঘৌতি আমাকে জানালেন, তিনি 80% নিশ্চিত যে মারওয়ান বারঘৌতিকে শিগগিরই মুক্তি দেওয়া হবে। আমাদের চারপাশে দাঁড়িয়ে থাকা যুবকরাও এই বিষয়ে একমত। গাজা শান্তি নিয়ে চলমান শান্তি প্রচেষ্টা এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বিবৃতির দ্বৈত প্রভাবেই এই আশাব্যঞ্জক পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করেন মিস্টার বারঘৌতির পরিবার এবং কোবার গ্রামের বাসিন্দারা। গত সপ্তাহে টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইসরায়েলকে তিনি মারওয়ান বারঘৌতিকে মুক্তি দেওয়ার বিষয়ে বলতে পারেন, যাতে মিস্টার বারঘৌতি গাজার প্রশাসনিক নেতৃত্ব দিতে পারেন। ইসরায়েলি জিম্মিদের মুক্তির বদলে ইসরায়েলের কাছে হামাসের যে 20 জন বন্দির মুক্তি দাবি করেছে, সেই তালিকায় মারওয়ান বারঘৌতিও রয়েছেন, যদিও ইসরায়েলের এতে সম্মতি ছিল না। জাতিসংঘ শরণার্থী সংস্থা UNHCR জানিয়েছে, সুদানের আধাসামরিক বাহিনী RSF এর দখল করা এল ফাশের শহর থেকে 60,000-এর বেশি মানুষ পালিয়েছে। প্রায় 18 মাস ধরে অবরোধ, অনাহার ও বোমাবর্ষণের পর RSF যোদ্ধারা শহরটির নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে ব্যাপক গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের খবর পাওয়া যাচ্ছে। UNHCR এর ইউজিন বায়ুন বিবিসিকে বলছেন, সহিংসতা থেকে বাঁচতে গত কয়েকদিনে তাউইলা শহরের দিকে লোকজন পালানোর সংখ্যা বাড়ছে। শহরটি এল ফাশের থেকে 80 কিলোমিটার পশ্চিমে। তারা ধর্ষণ সহ নৃশংসতার ভয়াবহ বর্ণনা দিচ্ছে। লোকজনের জন্য পর্যাপ্ত আশ্রয় ও খাদ্যের ব্যবস্থা করতে হিমশিম খাচ্ছে জাতিসংঘের সংস্থাটি। ইউজিন বায়ুন বলছেন, প্রতিটি শিশু সেখানে অপুষ্টিতে ভুগছে। ধারণা করা হচ্ছে যে এখনও প্রায় 1.5 লাখ মানুষ এল ফাশেরে আটকা পড়ে আছে। এটি দারফুরের পশ্চিমাঞ্চলে সেনাবাহিনীর সবচেয়ে বড় শক্ত ঘাঁটি ছিল।
এক বিজ্ঞাপনের কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো খেপিয়ে দিয়েছিল কানাডা। অবশেষে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর পদধারীর কাছে ক্ষমা চেয়ে বোধহয় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হলো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি আজ শনিবার ১ নভেম্বর জানিয়েছেন, মার্কিনীদের উদ্দেশ্য করে প্রচারিত রাজনৈতিক বিজ্ঞাপনের জন্য ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। দেশটির অন্টারিও অঙ্গরাজ্যের প্রধান ডগ ফোর্ডের তত্ত্বাবধানে ওই বিজ্ঞাপনটি প্রচারিত হয়। সেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড রিগানের একটি ক্লিপ ব্যবহার করা হয়েছে, যেখানে বলতে শোনা যায় শুল্ক প্রতিটি মার্কিনীকে ক্ষতিগ্রস্ত করে। এতে বাণিজ্য যুদ্ধ শুরু হয় এবং অর্থনৈতিক বিপর্যয় নেমে আসে। বৈদেশিক বাণিজ্যের উপর ১৯৮৭ সালে দেওয়া এক বেতার ভাষণে তিনি ওই মন্তব্য করেছিলেন। এরপরই ট্রাম্প কানাডার পণ্যের উপর ১০% শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন এবং এর কিছুদিন পর দ্বিপাক্ষিক সব আলোচনা স্থগিত করা হয়। জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। আজ শনিবার ১ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। mirja fakhrul বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার তৈরি করেছে। মিথ্যা বলে জাতির সঙ্গে প্রতারণা না করতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। বিএনপি মহাসচিব বলেন, অত্যন্ত পরিকল্পিতভাবে একটি মহল ৭১কে ভুলিয়ে দিতে চায়, কিন্তু সেটি করার সুযোগ নেই, কারণ ৭১ই আমাদের জন্ম। মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ষড়যন্ত্রে লিপ্ত। তারা মুক্তিযুদ্ধকে গোলমাল বলেছিলেন, সেটা জাতি ভোলেনি। তিনি আরো বলেন, অভ্যুত্থানের ৩ মাসের মধ্যে নির্বাচন হলে অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠার সাহস পেত না। আমাদের ৩১ দফার সব সংস্কারের কথা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আমরা এই সংস্কারের পক্ষে। পিআর হবে কিনা সেই সিদ্ধান্ত আগামী সংসদ নেবে। পিআর না হলে নির্বাচন হবে না, এই কথা বলে মানুষকে বোকা বানানো হচ্ছে। সব ষড়যন্ত্র রুখে দিয়ে বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলে মন্তব্য করেন তিনি। শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকার প্রসঙ্গে তিনি বলেন, ভারতে বসে বিভিন্ন মিডিয়াকে শেখ হাসিনা ইন্টারভিউ দিচ্ছেন। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারকে অনুরোধ করতে চাই। ফিরে এলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আমাদের জুলাই সনদের প্রয়োজন নেই, একটি সংসদ প্রয়োজন যারা গণতন্ত্র বাস্তবায়ন করবে। আজ শনিবার ১ নভেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আয়োজিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। মেজর হাফিজ বলেন, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের ভুলিয়ে দিতে এই অন্তর্বর্তী সরকার কাজ করছে। তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে হ্রাস করার চেষ্টা করছে। ৭১-এর মুক্তিযুদ্ধের ত্যাগ ও তিতিক্ষার বিনিময়ে স্বাধীনতা এসেছে, যা অন্য কোনো আন্দোলনের সঙ্গে তুলনীয় নয়। এই দেশের জন্মই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। তিনি আরও হুঁশিয়ারি দেন, আজ ক্ষমতায় যাওয়ার লোভে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র করছে। মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধেও কোনো ষড়যন্ত্র হলে তা প্রতিহত করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বার্থে অনিচ্ছা সত্ত্বেও বিএনপি অনেক কিছু মেনে নিয়েছে বলে জানিয়েছেন মেজর হাফিজ। তিনি বলেন, সব দল যেসব বিষয়ে একমত হবে তা নিয়ে সনদ হবে। আমরা ডিসেন্ট দেখতে চাই না। এখন প্রয়োজন সুষ্ঠু নির্বাচন এবং ক্ষমতায় আসলে বিএনপি যৌক্তিক বিষয়গুলো বাস্তবায়ন করবে। তিনি আরও বলেন, ঐকমত্য কমিশন জোর করে সনদে ঢুকিয়ে দিয়েছে। নির্বাচন হওয়ার স্বার্থে অনিচ্ছা সত্ত্বেও বিএনপি অনেক কিছু মেনে নিয়েছে। মেজর হাফিজউদ্দিন আহমেদ অভিযোগ করেন, ধর্মভিত্তিক রাজনৈতিক দল নির্বাচনকে পিছিয়ে দেওয়া বা বানচালের চেষ্টা করছে। তিনি স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। কলকাতায় আওয়ামী লীগের অফিস খোলার প্রসঙ্গে তিনি বলেন, আপনারা প্রতিটি প্রদেশে অফিস নেন, রেজিস্ট্রেশন নেন, ভারতে মিশে যান, বাংলাদেশে আপনাদের প্রয়োজন নেই। সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, ৭১কে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। অনেকে ক্ষমতায় গিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের স্বপ্ন দেখে। বিএনপি ক্ষমতায় গেলে এই ভয়ে বর্তমান সরকারও ভোট দিতে চায় না। তিনি আরও উল্লেখ করেন, জামাত বিএনপির কাঁধে ভর করলেও কোনো আন্দোলনে অংশ নেয়নি, বরং আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল। ২৮ অক্টোবর বিএনপির উপর গুলি চালানো হয়েছে, অথচ জামাত নির্বিঘ্নে সমাবেশ করেছে। তারা জনগণের ম্যান্ডেট নিতে ভয় পায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত একান্ত অপরিহার্য কারণ ছাড়া সরকারি কর্মচারীদের বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। গত ২১শে অক্টোবর প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব সাইফুল্লাহ পান্না সই করা এক পরিপত্রে এই নির্দেশনা উল্লেখ করা হয়। পরিপত্রে বলা হয়েছে, বিদেশ ভ্রমণ সংক্রান্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিপত্র এবং অর্থ বিভাগের গত ৮ জুলাইয়ের ৭ নম্বর স্মারকে বিদেশ ভ্রমণ সীমিত করা সহ বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়, লক্ষ্য করা যাচ্ছে জারি করা পরিপত্রগুলোতে নির্দেশনা যথাযথভাবে অনুসরণ না করে বিদেশ ভ্রমণের ঘটনা ঘটছে। মন্ত্রণালয়গুলোর দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও সচিব একই সময়ে বৈদেশিক সফরে যাচ্ছেন, একসঙ্গে বিদেশে যাচ্ছেন একই মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা। এই ধরনের প্রস্তাব প্রায় প্রায়ই এই কার্যালয়ে পাঠানো হচ্ছে, যা নির্দেশনার পরিপন্থী। চিঠিতে বলা হয়, এই অবস্থায় ইতিপূর্বে জারি করা সব বিদেশ ভ্রমণ সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন এবং এখন থেকে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া পর্যন্ত একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ পরিহারের জন্য অনুরোধ করা হলো। মন্ত্রিপরিষদ বিভাগ সহ সব মন্ত্রণালয় ও বিভাগের সিনিয়র সচিব এবং সচিবকে এ বিষয়ে একটি চিঠি পাঠিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। গত বছরের 9 ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় সরকারি কর্মচারীদের বিদেশ ভ্রমণে নিরুৎসাহিত করা সহ কয়েকটি বিষয়ে নির্দেশনা দিয়ে পরিপত্র জারি করেছিল। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের সব বিচারপতিদের অংশগ্রহণে ফুল কোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। আগামী মঙ্গলবার 4 নভেম্বর বিকেল 3টায় সুপ্রিম কোর্টের কনফারেন্স রুমে এই ফুল কোর্ট সভা অনুষ্ঠিত হবে। আজ শনিবার 1 নভেম্বর সুপ্রিম কোর্টের অতিরিক্ত রেজিস্ট্রার প্রশাসন ও বিচার মোহাম্মদ আসিফ ইকবাল সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সুপ্রিম কোর্ট সূত্রে জানা গেছে, ফুল কোর্ট সভায় অধস্তন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, ফুল কোর্ট সভায় বিভিন্ন এজেন্ডা নিয়ে আলোচনা করা হয়। বিচার বিভাগের প্রশাসনিক কার্যক্রম কিভাবে পরিচালিত হবে তা নিয়েও ফুল কোর্ট সভায় আলোচনা হয়ে থাকে। আজ শনিবার নভেম্বরের প্রথম দিনেই দুপুরের পর থেকেই আকাশ মেঘলা। বিকেলের দিকে মেঘলা আকাশ আরও কালো হয়ে আসে। বিকাল 4:30 বাজতেই যেন সন্ধ্যা নেমে এসেছে রাজধানী ঢাকায়। কোথাও গুড়ি গুড়ি, আবার কোথাও হালকা বৃষ্টি পড়েছে রাজধানীর বিভিন্ন এলাকায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ ছত্তিশগড় ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর এবং দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়ে বর্তমানে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর এবং ক্রমান্বয়ে দুর্বল হয়ে যেতে পারে। আগামী 48 ঘন্টার মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ট্রাম্পের পারমাণবিক পরীক্ষার ঘোষণা, আবার কি পরমাণু অস্ত্র প্রতিযোগিতা শুরু হচ্ছে? স্ত্রীর ধর্মীয় বিশ্বাস নিয়ে মন্তব্য করে সমালোচনার মুখে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ট্রাম্পের মন্তব্যের পর ফিলিস্তিনি ম্যান্ডেলা হিসেবে পরিচিত বারঘৌতির মুক্তির আশা। সুদানের এল-ফাশের থেকে ৬০ হাজারের বেশি মানুষ পালিয়েছে বলছে জাতিসংঘ। ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন কানাডার প্রধানমন্ত্রী। জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই, মন্তব্য মির্জা ফখরুলের। জুলাই সনদের দরকার নেই, গণতন্ত্র বাস্তবায়নে একটি সংসদ প্রয়োজন, বলছেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন। নির্বাচন পর্যন্ত বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা প্রধান উপদেষ্টার কার্যালয়ের। আগামী মঙ্গলবার ফুল কোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি। এবং বিকেলেই নেমে এলো সন্ধ্যা, রাজধানীতে গুড়ি গুড়ি বৃষ্টি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।